আল্লাহ বাম নিশ্চয় নিশ্চয় সব মাত্র বাস্তবে যারা আপনার শত্রু এরাই কোন নির্বংশম এই জন্য দেখবেন আবু জাগেলের নাম নেওয়ার মতো কেউ আসেনি জুড়ে বলেন আবু জাগেলের নাম কেউ নেন কেউ কি তার সন্তানের না আবু জেখাল রাখে রাখছে পর্যন্ত কেউ মোহাম্মদ রাখে মোহাম্মদ নাম রাখেন আহমদ নামরাকে আল্লাহ নবী বলেন আনা মোহাম্মদ আনা আহমদ আমার নাম মোহাম্মদ আমার নাম আহমাদ আহমদ মানুষ নাম রাখেম মোহাম্মদ নাম রাখে শুধু যদি নাম রাখতে পারো না মোহাম্মদ না রাখলেও আগে মোহাম্মদ লাগান ফরে আহমদ লাগান মোহাম্মদ অমুক আহমদ মোহাম্মদ অমুক আহমদ মোহাম্মদ অমুক আহমদ কেন লাগায় আল্লাহ নবীর নাম তোমরা বলেছ নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীজির নাম নেবার মতো কেউ থাকবে না কে বলছে থাকবে না প্রত্যেকটা মানুষের নামের আগে আগে মোহাম্মদ লাগানো আছে কেন মোহাম্মদ লাগান আমি মুহাম্মদের উম্মদ এরপরে আবার আহমদও লাগাই কেন লাগে আমি আহমদের উম্মদ তোমরা বলেছো নবীর নাম থাকবে না কে বলছে থাকবে না দেখো না প্রত্যেকের নামের শুরুতে মোহাম্মদ আছে কেন মোহাম্মদ লাগাইছেন যেন আমার নবীর নাম ঠিক থাকে কিন্তু যারা নবীজিকে নিয়ে কটুক্তি করেছে নবী আলাই কি সালাতামকে নিয়ে টাটটা করেছে বিদ্রোপ করেছে যারা নবী আলাই কি সালাতামের ইজ্জত নিয়ে টানাটানি করেছে এদের একটা বেঈমানেরও নাম খুঁজে খুঁজেও পাওয়া যায় না ঠিক না এটাই তো নবীর আল্লাহ তালার পক্ষ থেকে না আল্লাহ তালা বলছেন হে রসুল আপনি টেনশন করিয়েন না মানুষ এত চিল্লা এরা চিল্লাইতে থাকবে আপনার টেনশনের কোনো দরকার নাই আল্লাহ তালা আপনার সাথে আসেন না নাই আরে জুড়ে বলেন আসেন না নাই নবীদের সাথে কে আসেন বলেন না কে আসেন আল্লাহ আছেন আমাদের সাথেও কে আছেন আল্লাহ আছেন আমাদের সাথেও আল্লাহ আছেন নবীজির সাথেও আল্লাহ আছেন সুতরাং আপনি যদি নবীজির সঙ্গে এই দৃষ্টিভঙ্গিতে কেউ যদি সম্পর্ক স্থাপন করতে পারেন আমি আমার নবীর ওম্মত নবীজির সুনাম নবীজির মান আমি রক্ষা করব। নবীজির সুনাম অক্ষুণ্ণ রাখবো নবীজির মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আমি করব না এই দৃষ্টিভঙ্গিতে আপনার চলা দরকার এবং যে কোনো একটা মাধ্যমে নবীজির সঙ্গে সম্পর্ক স্থাপন করা দরকার যে কোনো মাধ্যমে আপনার মনে করেন একটা শূন্য তুই মনে করেন আপনি আমল করবেন সারা জীবন এটার উপর আপনি আমল করবেন কেন করবেন যে আমি আমার নবীজিকে খুশি করতে চাই একটা শূন্য মনে করেন যে সবকিছু আপনি ডান হাত দিয়ে খাইবেন কোন হাত দিয়ে এটা সুন্নত হইল আপনি এটার উপর অটল থাকবেন অবিচল থাকবেন যে আমি আমার রসুলকে খুশি করতে চাই কেমতের দিন যদি প্রশ্ন করা হয় কি নিয়ে আসছেন বলতে পারবো নবীর একটা সুন্নত আমি সামনে নিয়ে এসেছি আপনি প্রত্যেক দিন কমপক্ষে দশবার দূর শরীর পাঠ করবেন উপরে যতবার পারেন পড়বেন কিন্তু দোষের নিচে যেন না নামে কমপক্ষে কতবার বলেন দশবার ইনশা আল্লাহ কমপক্ষে দশবার এর উপরে যতবার পড়তে পারেন কমপক্ষে আপনি দশবার পড়বেন যদি কমপক্ষে আপনি দশবার দুরুশ্বরী পড়তে পারেন তো মনে করলেন যে আমি আমার রসুলের জন্য রসুলের এত অবদানের সামান্য বিনিময়ে দেওয়ার আমি চেষ্টা করেছি সামান্য বিনিময় আমি দিতে পেরেছি আমি দুরুশ্বরীর পড়েছি দুরুশ্বরী বলতে কি আল্লাহ আপনি আল্লাহ রসুল ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন শান্তি বরকত নাজিল করেন ওনাকে মাকামে মাহমুদ দান করেন এটাই তো দুরুদের মূল অর্থ তাহলে এর অর্থ দাঁড়ালাম আমি এটাতেও অক্ষম আমি আপনার হাওয়ালা করে দিলাম আমি রসুলের জন্য কমপক্ষে দশবার বার শরীফ পাঠ করব পারব তো ইনশাল্লাহ তিন নম্বর আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যেখানেই শুনবো যেখানেই দেখব সেখানেই ইজ্জতের সাথে আন্তরিকতার সাথে শ্রদ্ধার সাথে এটাকে আমি নিজের অন্তরে একটা অনুভূতি নিয়ে আসবো অন্তরে এটা আমার নবীজির নাম আমার নবীজির নাম যত মানুষের নাম নবীজির নামের মতো নাম আছে এই নামগুলোতে ইজ্জতের সাথে দেখার দরকার যেন আমার নবীজির ইজ্জত হয়ে যায় এই নামের ইজ্জতের মাধ্যমে আল্লাহ নবীজির যত সুন্নত যত মানুষ আদায় করে তাদের প্রতি সম্মান প্রদর্শন করবো ইনশাআল্লাহ নবী আলাইকি সরতুলসাল্লামের গুঠা উম্মতের জন্য দয়া খায়ের করব আর বিশেষ করে আসরের নামাজের পরে শুক্রবার দিনে শরীফের উপর আমরা আমল করব। পারবেন তো ইনশাআল্লাহ সবাই ইনশা আল্লাহ মোহতরম হাজির কথা আর বাড়াবো না আজান হবে নামাজ হবে আল্লাহ তাহলা আমাদেরকে আমলের তৌহিক দান করুন বলেন আবিন সুরাতুল কালসার আমাদের আলোচ্য বিষয় ছিল মূল শিক্ষাটা হচ্ছে রসুলের জন্য আল্লাহ যে দান করেছেন এটা একটা অর্থই নয় বরং ব্যাপক অর্থবোধক একটা শব্দ আল্লাহ পাক রসুলকে দান করেছেন আল্লাহ রসুলকে আল্লাপাক সব ধরনের কল্যাণ দান করেছেন এই তফসিদটাই ইমাম উদ্দিন তালা গ্রহণ করেছেন সব ধরনের কল্যাণ পাক রসুলকে দান করেছেন আল্লাহ তালা উম্মতকে সমূহ কল্যাণ দান করুন সবাই বলেন আমিন আলহামদুলিল্লাহ